শাস্তির হাত থেকে বাঁচতে নিজের মৃত্যুর গুজব রটিয়েও হলো না শেষ রক্ষা। ধর্ষণ মামলায় দোষী সাব্যস্ত হলেন যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ডের বাসিন্দা নিকোলাস রসি। দুই হাজার আট সালে বাগদত্তাকে ধর্ষণের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এরপর থেকেই পলাতক ছিলেন রসি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন নিজের মৃত্যুর গুজব, পালিয়ে যান অন্য দেশে। কিন্তু এত কিছুর পরও ট্যাটুর কারণে ধরা পড়ে যান রসি।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
Is discharged.
Can we have the jury polled, please?
You can't.
অপরাধের শাস্তি থেকে বাঁচতে নিজের মৃত্যু ঘোষণার দৃশ্য নাটক সিনেমায় দেখা গেছে বহুবার। তবে বাস্তবেই এবার এমন কাণ্ড ঘটালেন যুক্তরাষ্ট্রের road আইল্যান্ডের এক ব্যক্তি।
Court notes that all uh,
ধর্ষণ মামলার হাত থেকে বাঁচতে নিজের মৃত্যুর খবর রটিয়ে দেশ থেকে পালিয়ে যান তিনি।
Monday is
দু হাজার আট সালে ইউটা অঙ্গরাজ্যে বাগদত্তাকে ধর্ষণের অভিযোগ ওঠে নিকোলাস রসি নামের ওই ব্যক্তির বিরুদ্ধে। এর দশ বছর পর একটি পুরনো রেপ কিট পরীক্ষার মাধ্যমে এ অভিযোগের প্রমাণ পায় রাজ্যটির পুলিশ। তখনই দেখা যায় দু হাজার আটের আরও একটি ধর্ষণ মামলার আসামি পলাতক রসি। ঘটনা নাটকীয় মোড় নেয় দু হাজার বিশ সালে। হঠাৎই সামাজিক মাধ্যমের একটি পোস্টে ঘোষণা দেয়া হয় ক্যান্সারে মারা গেছে রসি। তবে এতে সন্দেহ প্রকাশ করে পুলিশ ও তার পরিচিতরা। দু হাজার একুশ সালে স্কটল্যান্ডের এক হাসপাতালে কোভিডের চিকিৎসা নিতে যান পলাতক এই আসামি। কিন্তু শরীরের ট্যাটু দেখে তাকে চিনে ফেলেন সেখানকার কর্মীরা, করা হয় গ্রেফতার। তবুও সে দাবি করতে থাকে তার নাম নিকোলাস রসি নয়, বরং আর্থার নাইট। নিজেকে এক আইরিশ অনাথ বলে দাবি করতে থাকে রসি। তবে তদন্তে প্রমাণ মেলে তিনিই অভিযুক্ত আসামি। বেরিয়ে আসে অন্তত বারোটি ভুয়া পরিচয় ব্যবহারের তথ্য। সব তথ্য ও প্রমাণের ভিত্তিতে অবশেষে বুধবার রসিকে দোষী সাব্যস্ত করে আদালত।
charged with defending one crime.
সর্বনিম্ন পাঁচ বছর থেকে আজীবনের কারাদণ্ড হতে পারে তার।
Like jury and lawyers are officers, officers of the court and have differing roles in proof.
Rezwana Saima, Jamuna news.
However, the significant